আসসালামু আলাইকুম, welcome back to F one kitchen. আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলায় রেস্টুরেন্ট স্টাইলে সবথেকে টেস্টি আর একেবারেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen. Chicken chaap বানানোর জন্য আমি সাধারণত এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি, আর চিকেন ব্রেস্টটা আমি রিবন করে নিয়েছি। এবার চিকেনগুলিকে আমি থেতলে নিব, আর এই কাজটা একটু হালকা হাতেই করতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন মাংসটা ছিঁড়ে না যায়। আর আপনারা চাইলে হাড় সহ করতে পারেন, তবে হাড় ছাড়া চিকেন চাপ খেতে সবচেয়ে মজা। আর চিকেন চাপটা রেডি করার জন্য আমি একটা মশলা তৈরি করে ফেলছি। এখন এখানে আমি একটি পেঁয়াজ কিউব করে নিয়েছি, আর দুটি কাঁচা মরিচ নিলাম, আর কিছু কাঠবাদাম, আর দিচ্ছি এক চামচ তিল, এটা কিন্তু সিক্রেট মশলা। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে মশলাটা আমি রেখে দিব এক পাশে। আর এখন একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি প্রায় পাঁচ চামচ টক দই। আর এখন দিচ্ছি যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটা, সেখান থেকে দুই চামচ, আর এক চামচ সরিষা, কাঁচামরিচ এবং লবণ দিয়ে বেটে নিয়েছি। আর দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা। আর এখানে একটি লেবুর রস আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ ভাজা জিরা গুঁড়া। এবং এখানে আমি এক চামচ দিয়ে দিলাম ধনে আস্ত ক্রাশ করে নিয়েছিলাম, এক চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ কালো গোলমরিচ গুঁড়া এবং এক চিমটি টেস্টিং সল্ট। আর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা এবং এক চামচ ওয়েস্টার সস। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। আর এখানেই সেই সিক্রেট মশলা, এই মশলাটা হচ্ছে কাসুরি মেথি। মেথিটা আমি ক্রাশ করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আচার। ঘরে যেই আচারই থাকে সেই আচারটাই দিতে পারেন আপনারা। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ জলপাইয়ের আচার, আর দিয়ে দিলাম এক চামচ টমেটো সস। দিয়ে আমি মশলাটা ভালো করে মিক্স করে নিব। চাপটাই কিন্তু কাসুরি মেথি দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। মশলাটা মিক্স করে আমি এখন সেই চিকেনের ব্রেস্টগুলি দিয়ে দিব। চিকেনের ব্রেস্টগুলি দিয়ে আমি ভালো মতো মশলাটা মেখে নিব। দেখেন আমি মশলাটা ভালো করে মেখে নিলাম। এভাবে সবগুলি ব্রেস্টের পিস দিয়েই আমি মশলাটা ভালো করে মেখে নিব। দেখেন এভাবে আমি উল্টিয়ে উল্টিয়ে ব্রেস্টের গায়ে, চিকেন ব্রেস্টের গায়ে আমি মেখে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও আমি ভালো করে মেখে নিব।
এখন আমি মেখে প্রায় দুই ঘন্টা মেরিনেট করে ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি একটি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে হতে আমি এখানে নিয়ে নিচ্ছি একটু বেসন। বেসনে আমি সেই ম্যারিনেশন করা দুই ঘন্টা আগে যে ম্যারিনেশন করে রেখেছিলাম সে চিকেন ব্রেস্টগুলি আমি দিয়ে এভাবে কাঁটা চামচ দিয়ে একটু ভালো মতো বেসন লাগিয়ে আমি কোট করে নিব। চিকেন ব্রেস্টের গায়ে বেসন কোট করে আমি সেই তেলে ভেজে নিব। এভাবে করে আমি প্রায় তিনটি ব্রেস্ট এখানে চিকেন ব্রেস্ট দিয়ে নিলাম। দিয়ে আমি প্রায় এক মিনিট ভেজে উল্টিয়ে নিব। চিকেন ব্রেস্ট যখন এক পিঠ লালচে হয়ে ভাজা হবে তখন আরেক পিঠ এভাবে ভেজে নিব। এভাবে করে আমি সবগুলি চিকেন ব্রেস্ট ভেজে নিয়েছি। ভেজে আমি এভাবে কেটে নিব। আপনারা চাইলে এভাবেও চিকেন চাপটা নান দিয়ে সার্ভ করতে পারেন, কিন্তু এখানে আরেকটা টুইস্ট আছে। এখন আমি চিকেন ব্রেস্টগুলি কেটে নিব। সবগুলি চিকেন ব্রেস্ট এভাবে আমি কেটে নিয়েছি। আর এখন সেম কড়াইতে আমি আরও দুই চামচ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি প্রায় তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন যে মশলাটা ছিল চিকেন ব্রেস্ট মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এক সাইডে দিয়ে নিব। এখন চিকেন ব্রেস্ট মাখানো যে মশলাটা সেটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে। এক সাইডে করে আমি এভাবে মশলাটাও ভেজে নিব এবং পেঁয়াজটাও ভেজে নিব। আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব যেন মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যায়। যখন এভাবে মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি এতে দুটি টমেটো কুচি করে দিলাম এবং কিছু ধনেপাতা কুচি দিয়ে আমি এখন কিছু দিচ্ছি কাঁচামরিচ কুচি, প্রায় তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এখন তিন চার মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখন যেই চিকেন চাপটা ভেজে রেখেছিলাম সেটা টুকরা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় তিন চার মিনিট নেড়ে নিব। দেখেন এভাবে আমি নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচ টমেটো সস এবং একটি লেবুর রস দিয়ে আমি নেড়ে নিব। দেখেন এভাবে আমি তিন চার মিনিট ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আবারও কিছু কাসুরি মেথি দিয়ে আমি ক্রাশ করে দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন সেই সিক্রেট মশলা আরেকটি এখানে দিয়ে দিলাম ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে চাপের ফ্লেভারটা এবং স্বাদ বহুগুণে বেড়ে যায়। বাস আমার হয়ে গেল চিকেন চাপ। ওফ, সো টেস্টি, সো ইয়াম্মি। এখন আমি সার্ভ করে নিব। আর আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এবং এভাবে যদি একবার চিকেন চাপ তৈরি করেন, আপনার সবাই প্রশংসা করতে আর দ্বিধা করবে না, খালি প্রশংসাই করতে থাকবে আর আঙ্গুল চেটে পেটে খাবে। আপনাদের যদি আমার রেসিপিটা পছন্দ হয়ে থাকে, আমাকে সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।